বালক আশ্রমে গিয়ে দেখব কি কি ওখানে সব কত কম্বল বিতরণ হচ্ছে, ভোগ বিতরণ হচ্ছে। এখন আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি বালক আশ্রমের দিকে। সমস্ত কিছু। কেমন আছো? ভালো আছো? এটা এটা নাম্বার ভিডিওটাতে এখানটায় এরম হচ্ছে কেন? মানে ওয়ান এক মিনিট তারপর তেত্রিশ
ওরা ভিডিওটা রেকর্ডিং হচ্ছে তাই।
রেকর্ডিং হচ্ছে, কিন্তু ছবিটা আসছে।
হ্যাঁ, সব রেকর্ডিং হচ্ছে এগুলো।
হ্যাঁ, কিন্তু এক মিনিট আমি বুঝবো কি করে? এটা তো বিয়াল্লিশ সেকেন্ডে যাচ্ছে, মিনিটটা তো নেই,
মিনিট এসে যাবে যখন স্টার্ট হবে।
তারপর মিনিট আসবে।
স্টার্ট হওয়ার পরে এক মিনিট হবে, তারপর আবার দুই দুই এক দুই করে চলতে থাকবে।
ও আচ্ছা আচ্ছা, thank you. আর তোমাদের কম্বল বিতরণটা কোথায় হচ্ছে?
বালক আশ্রম।
বালক আশ্রমে। ঠিক আছে,
শাড়িটা বুক করিয়ে নি, তারপর ছোট মায়ের কাছে চলে যাবো।
এবার বালক আশ্রমের দিকে যাচ্ছি আস্তে আস্তে করে, দেখা যাক সেখানে কি কি অনুষ্ঠান চলছে। বিশাল রাজযজ্ঞ হচ্ছে। আমি আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করছি। দোষ ত্রুটি কিছু হলে ক্ষমা করে দেবেন। সবসময় ঠিক মতন তুলতে পারছি না, সবসময় ঠিক মতন বলতে পারছি না, তো তার মধ্যেও চেষ্টা করছি আপনাদেরকে কিছুটা এখানকার তথ্য জানাবার জন্য যে আদ্যাপীঠ মন্দিরের কি বিশাল মাহাত্ম্য, কি বিশাল আয়োজন, তা তার একটু অংশও যদি কাউকে জানাতে আপনাদের জানাতে পারি আমার ভালো লাগবে। এইটা হচ্ছে মহাকালের মন্দির। এই মহাকালের খুব মাহাত্ম্য। এখানে সবাই ডোর বেঁধে যায়, ভেতরে সমস্ত ডোর বাঁধার আয়োজন রয়েছে। আমিও মাঝে মধ্যে সেখানে পুজো দিই। এই যে ডোর বাঁধা হচ্ছে, কেউ কেউ পুজো এখানে করছেন বাবাকে। বাবা এখানে মহাকাল রূপে আবির্ভূত। এই নিম বৃক্ষের ওপরে সমস্ত ডোর বেঁধে বেঁধে পুজো দেওয়া হয়। সবাই এসছেন, আজকেও কেউ কেউ পুজো দিচ্ছেন। এইভাবেই চলছে পূজা পর্ব। আমি একটুখানি দেখানোর চেষ্টা করলাম। আর এই মন্দির দেখানোর পর এবার যাব আমি বালকাশ্রমে। চেষ্টা করছি বালকাশ্রমের কিছু অংশ দেখাবার জন্য, কিন্তু এত প্রচণ্ড ভিড় যে সেখানে আমি ঢুকে সবটা কভার করতে পারবো কি না আমি নিজেও জানি না। তবে আমি আপ্রাণ চেষ্টা করব কিছুটা জানাবার জন্য, দেখাবার জন্য। এখানে হচ্ছে রামকৃষ্ণদেব, মা সারদার মন্দির।